ফুটবলের মহাকাব্য আবারও সূচনা হতে যাচ্ছে এক নতুন অধ্যায়ের। আর্জেন্টিনা ও ব্রাজিলের সুপার ক্লাসিকো। গত নভেম্বরে ব্রাজিলের মাঠে আর্জেন্টিনা 1-0 জয় নিয়ে গেছে, আর এখন সেই প্রতিশোধের ম্যাচে রাফিনিয়ার কথা যেন নতুন সম্ভাবনার ইঙ্গিত দেয়। আজকের ভিডিওতে জানবো কিভাবে রাফিনিয়া বলছেন আর্জেন্টিনাকে হারিয়ে আমরা বিশ্বকাপে এক পা এগিয়ে যাব এবং রোমারিওর সঙ্গে তার ঝাঁপুনি লড়াইয়ের বার্তাও শোনা যাবে। তাই থাকুন সাথে, কারণ এই ক্লাসিকোতে শুধু মাঠে নয়, মাঠের বাইরেও আছে উত্তেজনা, কৌশল এবং হাস্যরসের এক অদ্বিতীয় সংমিশ্রণ। আগামী বুধবার 26 মার্চ বাংলাদেশ সময় ভোর 6টায় স্তাদিও মনুমেন্তাল সুপার ক্লাসিকো অনুষ্ঠিত হবে, যেখানে স্বাগতিক আর্জেন্টিনা ব্রাজিলের মুখোমুখি হবে। গতকালকার ম্যাচের স্মরণ, গত নভেম্বরে ব্রাজিলের মাঠে আর্জেন্টিনা 1-0 গোলে জয় করেছিল, যা ব্রাজিলের জন্য এক ধরনের বেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান অবস্থান, কনমেবল অঞ্চলে আর্জেন্টিনা শীর্ষ অবস্থান করে, আর ব্রাজিলের ক্ষেত্রে বাজে শুরুর পর চলমান ম্যাচে কলম্বিয়াকে হারিয়ে সাময়িকভাবে ক্রমাগত ফলাফল আসছে না। এই প্রেক্ষাপটে প্রতিদ্বন্দ্বিতা শুধু মাঠে নয়, দুই দেশের ইতিহাস, গর্ব এবং ফুটবল প্রেমে আজকের এই ক্লাসিকো একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। টেকটিক্যাল দৃষ্টিকোণ থেকে আজকের এই ম্যাচে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। রাফিনিয়ার আত্মবিশ্বাস। বার্সেলোনার তারকা রাফিনিয়া স্পষ্ট বার্তা দিয়েছেন, আর্জেন্টিনাকে হারিয়ে আমরা বিশ্বকাপে জায়গা করে নেব। তার মন্তব্যে ফুটে উঠেছে ব্রাজিলের শক্তি ও মাঠের বাহ্যিক এবং অভ্যন্তরীণ প্রস্তুতির উপর পূর্ণ আত্মবিশ্বাস। রোমারিওয়ের চ্যালেঞ্জ। কিংবদন্তি রোমারিও সাক্ষাৎকারে জিজ্ঞেস করেন, আমরা এখন মেসি ছাড়া মাঠে উঠতে যাচ্ছি, তাহলে আর্জেন্টিনাকে হারাতে পারব কি? রাফিনিয়ার উত্তর ছিল স্পষ্ট, মাঠ ও মাঠের বাইরে যদি আমাদের খেলা ঠিক থাকে তবে ধ্বংস করে দেব। টেকটিক্যাল দিক, আর্জেন্টিনার অভিজ্ঞতা ও শক্তিশালী স্কোয়াডের বিপরীতে ব্রাজিলকে এখন নিজেদের খেলা ও মনোভাব নিয়ে আরও প্রখর হতে হবে। দুই দলেরই ইনজুরি অনুপস্থিতির চ্যালেঞ্জ থাকলেও রাফিনিয়ার মতো তারকারা মাঠে এসে প্রতিপক্ষের মনোভাব পরিবর্তন করতে সক্ষম। এই সকল দিকে প্রকাশ করে এই ম্যাচে কৌশলগত পরিকল্পনা, আত্মবিশ্বাস এবং মাঠে উদ্দীপনার এক অনন্য সমন্বয় প্রয়োজন। যখন আমরা তুলনা করি আর্জেন্টিনা ও ব্রাজিলের ঐতিহ্য, তখন স্পষ্ট হয় আর্জেন্টিনা শুধু নামে সুপারহিট নয়, তাদের খেলার গতি, টেকনিক এবং অভিজ্ঞতা সবসময় অনন্য। কিন্তু ব্রাজিল, যাদের প্রতিবারের মতো আজকের ম্যাচে নতুন শক্তি নিয়ে মাঠে নামতে হচ্ছে, যাদের আত্মবিশ্বাস ও রাফিনিয়ার মতো তারকারা প্রতিদ্বন্দ্বীকে যেন চূর্ণ বিচূর্ণ করে দিতে চাইছেন। রোমারিওয়ের প্রশ্ন, ধ্বংস করে দেবে? আর রাফিনিয়ার স্পষ্ট উত্তরে বলছেন, ধ্বংস করে দেব। এই মন্তব্যগুলো শুধু ম্যাচের নাটকীয়তা বাড়াচ্ছে না, বরং ফুটবল প্রেমিকদের মনে আগের চেয়ে দ্বিগুণ উত্তেজনা জাগিয়ে দিচ্ছে। এই তুলনামূলক বিশ্লেষণ আমাদের শেখায় কিভাবে ইতিহাস, কৌশল ও ব্যক্তিগত স্পর্শ একসাথে প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা নির্ধারণ করে। ফুটবল শুধু কঠোর কৌশল এবং রেকর্ডে সীমাবদ্ধ নয়, মাঝে মাঝে হাস্যরসও ফুটে ওঠে। কেউ হাসতে পারে, মেসি না থাকলে কি আর্জেন্টিনার কাছে মজা নেই? কিন্তু রাফিনিয়ার মন্তব্য যেন স্পষ্ট হয়, মাঠে আসলে দলকে ধ্বংস করে ফেলার আত্মবিশ্বাসও আছে। রোমারিওর সঙ্গে রাফিনিয়ার কথাবার্তা যেন আমাদের মনে করিয়ে দেয়, ফুটবল শুধু নাম নয়, ব্যক্তিগত স্পর্শ আর আত্মবিশ্বাসও গুরুত্বপূর্ণ।
এই ছোট হাস্যরসের ছোঁয়াতে ফুটবল খেলা হয় আরও মানবিক, যেখানে প্রতিটি খেলোয়াড় নিজস্ব স্টাইল ও ব্যক্তিত্বের ছাপ রেখে যায়। আজকের এই সুপার ক্লাসিকো শুধু মাঠে অনুষ্ঠিত হবে না, এর প্রতিটি মুহূর্ত আমাদের মনে জাগিয়ে দেবে দুই দেশের ফুটবল ঐতিহ্য, প্রতিদ্বন্দ্বিতা এবং অদম্য চ্যালেঞ্জের গল্প। আগামী ম্যাচে ব্রাজিলকে তাদের অভিজ্ঞতা, আত্মবিশ্বাস ও রাফিনিয়ার মতো তারকাদের শক্তি নিয়ে আর্জেন্টিনাকে হারাতে হবে, যেন তাদের বিশ্বকাপের জায়গা নিশ্চিত হয়। আর্জেন্টিনা যদিও শীর্ষে আছে, কিন্তু ম্যাচের নাটকীয়তা ও ইনজুরির পরিস্থিতি নতুন মোড় এনে দিতে পারে। এই ক্লাসিকোতে মাঠের কৌশল, ব্যক্তিগত স্পর্শ এবং দুই দেশের ফুটবল সংস্কৃতির সমন্বয় একসাথে মিলিত হবে, যা আপনাদের প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এই সুপার ক্লাসিকো নিয়ে আপনার কি ধারণা, আর রাফিনিয়া ও রোমারিওর কথাবার্তায় কি ফুটবলে নতুন উত্তেজনা ফুটে উঠছে? পেজটিকে ফলো করে পাশে থাকুন।